হযরত বেলাল ছিলেন কৃতদাস। উমাইয়া ইবনে খলাফের বাড়িতে হযরত বেলাল কামলা খাটতেন, কাজ করতেন, গোলাম ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যখন তার কানে আসলো, চেহারাটা ছিল কুসকুসে কালো, ঠোঁটগুলো দেখতে ভালো ছিল না, মানুষটা ছিল বেটে, চুলগুলো ছিল কোকড়ানো, একদম কুসকুসে কালো চেহারা, দেখতে বেশি ভালো ছিল না, কিন্তু অন্তরটাকে ঈমান দিয়ে পরিপূর্ণ করে দিলেন কে? হযরত বেলালের কানে যখনই রাসূলের দাওয়াত আসলো, হযরত বেলাল দেরি করলেন না, পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল যখন ইসলামের ঘোষণা দিল, নিকৃষ্ট কাফের উমাইয়া ইবনে খালাফ বেলালকে এমন অমানবিক নির্যাতন করেছেন, এমন অস্বাভাবিক নির্যাতন করেছেন, এই বর্ণনা যদি কোনো সাধারণ মানুষ শোনে সেও সহ্য করতে পারে না। হযরত বেলাল এত নির্যাতন সহ্য করেও এক মুহূর্তের জন্য দিন থেকে দূরে সরে যান নাই, এক মুহূর্তের জন্য ইসলামের সাথে আপোষ, দুশ্মনের সাথে আপোষ করেন নাই, ইসলাম থেকে দূরে সরে যান নাই, ঠিক না বেঠিক? কিন্তু আমরা সামান্য লোভে, সামান্য চাকরির লোভে, সামান্য পদ পদবীর লোভে ইসলামের বিরুদ্ধে কথা বললেও আমরা তার বিরুদ্ধে কথা বলতে পারি না, ঠিক না বেঠিক? নেতা যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমার আত্মীয় স্বজন যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমি তার বিরুদ্ধে কথা বলতে পারি না, কারণ কথা বললে নেতার কাছে আমার ভাব মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যাবে, এই ভয়ে কথা বলেন, ঠিক না বেঠিক? কিন্তু হযরত বেলাল এত নির্যাতন সহ্য করেছেন, বেলাল নিজেই বর্ণনা দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ পৃথিবীর বাদশা, বেলালকে ডেকে বললেন, ভাই বেলাল একটু এদিকে আসেন। বেলালকে বললেন, বেলাল রে, উমাইয়া ইবনে খালাফ তোমার উপর কিভাবে নির্যাতন করেছে একটু বর্ণনা করো। বেলাল চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, ওগো ওমর, আমি যদি সেই বর্ণনা দেই, সেই বর্ণনা সহ্য করতে পারবেন না, আপনারা কেউ সেটা সহ্য করতে পারবেন না। হযরত ওমর বললেন, বেলাল রে, তবুও বলো, তোমার সেই নির্যাতনের কথা আমরা একটু শুনতে চাই। হযরত বেলাল বলেন, যখন আমি ইসলাম গ্রহণ করলাম, উমাইয়া ইবনে খালাফ আমাকে মারা শুরু করলো, মারতে মারতে আমার চামড়াগুলো ফেটে গিয়েছে, ফিনকি দিয়ে রক্তগুলো বের হয়েছে, চামড়ার নিচের গোস্তগুলো খসে খসে আমার শরীর থেকে জমিনের মধ্যে পড়েছে। সারাটা রাত্র আমি নির্যাতন সহ্য করার পরে দিনের সূর্য যখন উদিত হলো, সূর্যের প্রচণ্ড তাপে যখন মরুভূমির বালুগুলো উত্তপ্ত হলো, এমন উত্তপ্ত বালু, ধান যদি সেখানে দেওয়া হতো ধানগুলো ক্ষয় হয়ে যেত, আল্লাহু আকবার। চাল যদি সেখানে রাখা হতো চালগুলো ভেজে মুড়ি হয়ে যেত। এমন উত্তপ্ত বালু, এমন উত্তপ্ত গরম বালুর উপর কাফের মুশরিকরা আমাকে শুইয়ে দিল, আল্লাহু আকবার বলেন।
আমার রক্তাক্ত শরীরের ভিতর দিয়ে বালুর উত্তপ্ত তাপ আমার শরীরের চামড়া ফেটে কলিজার মধ্যে ঢুকে গেল। আল্লাহু আকবার। এত কষ্ট হচ্ছিল আমার, সহ্য করতে পারতেছিলাম না। সারাটা দিন উত্তপ্ত বালুর ভিতর আমাকে শুইয়ে রাখা হলো, আর বলা হলো, বেলাল রে, এই মুহূর্তে যদি মোহাম্মদ ধর্ম ত্যাগ করো তোমার সব শাস্তি মাফ হয়ে যাবে। হযরতে বেলাল বলেন, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এক মুহূর্তের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম থেকে আমি দূরে সরে আসবো না। সুবহানাল্লাহ। ঈমান আল্লাহ তাদেরকে দিয়েছেন, কি কষ্ট তারা ইসলামের জন্য করেছেন, রাসূলের জন্য কি পরিশ্রম করেছেন। হযরতে বেলাল কেঁদে কেঁদে বললেন, সারাদিন নির্যাতন সহ্য করার পরে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো, সূর্যের তাপ কিছুটা কমেছে, মনটাকে শান্ত করলাম, মনে হয় শাস্তি কিছুটা কমে এসেছে, বালুগুলো ঠান্ডা হয়েছে, মনে হয় একটু আরাম পাবো। এমন সময় লক্ষ্য করলাম কাফের মুশরিকরা লাকড়ি নিয়ে আসছে, লাকড়ির মধ্যে দাউ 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 করে আগুন জ্বালালো, আগুনের কয়লাগুলোকে লম্বা করে শুইয়ে দিল। হযরত বেলাল বলেন, সারা রাত আমাকে মেরেছে, সারাদিন উত্তপ্ত পাথর বালুর ভিতরে আমাকে শুইয়ে রেখেছে, প্রচন্ড যন্ত্রণা সহ্য করার পরে লম্বা করে আগুনের কয়লাগুলো বিছিয়ে ওই কয়লার উপর আমাকে শুইয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল বলেন, আমার রক্তগুলো পড়ছে, গোশতগুলো খসে খসে পড়ছে, গোশতের ভিতর দিয়ে আগুনের তাপগুলো আমার কলিজা পর্যন্ত চলে আসতেছিল। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, বেলাল গো, তোমার জামাটা একটু উঠাও, আমরা সেই দাগগুলো একটু দেখতে চাই। বেলাল বলেন, ওমর, জামা যদি উঠায় দাগগুলো দেখলে সহ্য করতে পারবেন না। হযরত ওমর জোর করে তার জামাটা খুললেন। হযরত ওমর বলেন, আমি লক্ষ্য করে দেখলাম হযরত বেলালের পিঠের ভিতরে পাথরের কয়লা যে গলে গলে পাথরের কয়লা তার শরীরের ভিতরে ঢুকেছে, গোশতগুলো যে খসে খসে পড়েছে। আমি লক্ষ্য করে দেখেছি হযরত বেলালের পিঠের ভিতরে বড় বড় সেই গর্তগুলো এখনো দেখা যায়। আল্লাহু আকবার বলেন। কি কষ্ট করেছেন, কি নির্যাতন সহ্য করেছেন, তারপর ইসলাম থেকে এক মুহূর্তের জন্য দূরে সরে এসেছেন। ইসলামের জন্য যদি এরকম পরিস্থিতি আমাদের আসে, তবুও দ্বীনের উপর আমাদেরকে টিকে থাকতে হবে, তারপরেই সেই জান্নাত পাওয়া যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?